সেহেরিতে ইফতারে খেজুর মাস্ট বি রাখবেন। খেজুর এমন একটা খাবার যেখানের মধ্যে আপনার বিভিন্ন প্রকারের কোয়ালিটি আল্লাহ নিয়ামত দিয়ে দিয়েছেন। সারাদিন না খেয়ে যত উপকার করছি শরীরে, ইফতারির সময়, বুঝাতে পারছি আমি কথাটা? সারাদিন না খেয়ে শরীরের যত উপকার করছি ইফতারির সময় ইয়েন দে শরবত তিন্ন ল বাইন্নে তিন্নান হামকা দিয়স ইয়েন দে কিছু নমাতে তো আজি আলু সব ন বানায় ফানলার হালিমি ফিজো দিকে রেখুস ইবে সামনে আনছো না। তারপরে শাহি জিলাফিন হন্ডারে এমন ভাবে খাই খাইয়া মাগরিবে নামাজ আর পড়তে পারি না। রমজান মাসে সেহরি থেকে ইফতার পর্যন্ত ইসলাম নিয়ম করেছে খাওয়া দাওয়া করা যাবে, এটা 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 করা যাবে। আচ্ছা, কখনো ভাবছি যে আমরা না খাইয়ে থাকলে আল্লাহর লাভ কি, আমরা খাইলে আল্লাহর ক্ষতি কি? বিষয়টা আসলে কেন নয়। 2016 সালে, যুবকরা একটু মনোযোগ দিবেন, 2016 সালে জাপানের একজন চিকিৎসা বিজ্ঞানী অসমি যার নাম, গুগলে সার্চ দিলে আপনি পাবেন, অটোফেগি, অটোফেজি দিয়ে সার্চ দিলে চলে আসবে। সুযোগ পেলে এখান থেকে গিয়ে সার্চ দিবেন অটোফেজি। 2016 সালে জাপানের একজন বিজ্ঞানী দেখলেন একটা মানুষ সুস্থ থাকার জন্য 12 মাসের মধ্যে অন্তত একটা মাস কম খাওয়া ভালো, একটা মাস উপবাস থাকা ভালো। আর আপনারা হয়তো এটাও জানেন, ইসলাম ধর্মে যেমন রোজা আছে, অন্য ধর্মে সেটা উপবাসও আছে। উনি বলছেন এরকম উপবাস থাকা, না খেয়ে থাকাটা ভালো, অন্তত এক মাস। ওনার বক্তব্যটা যখন উনি রিসার্চটা দিলেন, উনি শুনতে পেলেন যে তথ্যটা উনি দিয়েছেন মানবের শরীরের উপকারের জন্য, 1450 বছর আগে নবী রহমাতুল্লিল আলামিন বিশ্ববাসীকে রোজার মাধ্যমে আল্লাহর হুকুমটা প্রচার করে দিয়েছেন। উনি ভাবনায় পড়ে গেলেন যে আমি রিসার্চ করে বের করলাম এত টেকনোলজি দিয়ে, একই তথ্য 1450 বছর আগে, how can possible? এটা তো ইম্পসিবল বিষয়। মাইক্রোসফট কোনো কিছুই তো ছিল না, কম্পিউটার ছিল না। উনি গবেষণায় রাখলেন, গবেষণায় রাখলেন, গবেষণায় রেখে শেষ পর্যন্ত ইসলামের সৌন্দর্য মুগ্ধ হতে বাধ্য হয়েছেন। তো উনি থিওরিটা কি দিয়েছেন একটু খেয়াল করেন। আমাদের যে খাবারটা খাই আমরা, ওই খাবারটা আবার নির্দিষ্ট সময় পরে কি হয়? হজম হয়। হজম হওয়ার জন্য পাকস্থলী আছে না নাই? এখানে পোকা আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? ওই খাবার যেটা আমরা খাই, ওই খাবারের মধ্যে প্রত্যেকটা কিছুর মধ্যে কিছু রক্ত হয়, কিছু প্রস্রাব হয়, কিছু বাথরুম হয়, বিভিন্ন হয়, কিছু আবর্জনা তো থেকেই যায়। আপনি রুম যতই পরিষ্কার করেন, দুই চারটা বালু তো থাকবেই। তো মানবের পেটের মধ্যে কিছু জীবাণু থেকে যায় 11 মাস খাওয়ার কারণে। তো উনি বলছেন কি, যদি একটা মাস কেউ যদি ক্ষুধার্ত থাকে, তখন ওই পেটের পোকাগুলা, জীবাণুগুলা আর নতুন খাবার না পেয়ে এতদিনের জমা ডাস্টবিনের সেই খাবারগুলা খাইতে থাকবে।
মরা কোষগুলা নতুনভাবে জিন্দা হতে থাকে। এবার আপনারাই বুঝবেন, খাইলে শক্তি বাড়ে, খাইলে শক্তি, না খাইলে শক্তি, সবাই একমত। কিন্তু রমজান মাসে দেখবেন না খেয়ে থাকার পরেও কেমন যেন একটা, আর একটু জোরে বলবেন না, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, রমজান মাসে না খেয়ে থাকার পরও কেমন যেন আলাদা একটা স্পিড, একটা শক্তি, ফ্রেশ ফ্রেশ একটা ভাব লাগে। তো উনি বললেন এই কোষগুলা ওই ময়লাগুলা খেয়ে ফেলে নতুন কোষের সৃষ্টি হয়, মানবের শরীরের জন্য উপকার হয়। ইসলাম সেটা রোজা নামে। সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো আমরা লাভটা পাই না কেন? নিজের পায়ে নিজে কি মারি? এবার কুড়ালটা কেমনে মারি সেটা বলি। সারাদিন না খেয়ে যত উপকার করছি শরীরে, ইফতারির সময়, বুঝাতে পারছি আমি কথাটা? সারাদিন না খেয়ে শরীরের যত উপকার করছি ইফতারির সময় ইয়েন দে শরবত তিন ল বা ইন্নে তিন্নান হামকা দিওস ইয়েন দে কিছু নমাতে তো আজি আলু সব ন বানায় ফানলার হালিমি বা ফিজো দিকে রেখো সিবে সামনে আনছো না। তারপরে শাহি জিলাফিন হন্ডারে এমন ভাবে খাই খাইয়া মাগরিবের নামাজ আর পড়তে পারি না, তারা বিয়ে ঘুমে। আমি কি বুঝাতে পারছি? সেজন্য প্রায় সময় আমরা বলার চেষ্টা করি আল্লাহ দিয়েছেন যথেষ্ট, কিন্তু আমরা গাদারা নিতেও আর নেওয়ার মতো নিতেও জানি নাই, চাওয়ার মতো চাইতেও জানি নাই, রাখার মতো রাখতেও জানি নাই। টোটাল রেজাল্ট বলে না, টোটাল রেজাল্ট। সেজন্য সুন্নতের দরকার। আজকের মাহফিল থেকে আমরা একটা জিনিস অন্তত নিয়ে যাওয়ার চেষ্টা করবি বলি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, সেহেরিতে ইফতারে খেজুর মাস্ট বি রাখবেন। খেজুর এমন একটা খাবার যেখানের মধ্যে আপনার বিভিন্ন প্রকারের কোয়ালিটি আল্লাহ নিয়ামত দিয়ে দিয়েছেন। আপনারা হয়তো শুনেছেন হাদিসে পাকে ওলামা একরামের জবানে সাহাবা একরাম একটা খেজুর নিয়ে দুই তিনজন মিলে ভাগ করে খাইতেন, জমজমের পানি খাইতেন। তা আমরা অনেক সময় ভাবনায় পড়ে যাই সারাটা দিন একটা খেজুর দিয়ে কিভাবে সম্ভব। মদিনা শরীফে উমরা করেছেন রমজান মাসে, এমন কেউ থাকলে হাত তোলেন। মদিনা শরীফ, মক্কা শরীফ ছিলেন রমজান মাসে? আপনি ছিলেন? আপনি ছিলেন রমজানে? 17 রমজান যাবেন, আল্লাহ সফর মোবারক করুক। আমি নিয়ে না হদ্দ সকিব টকিব এ এত না ভাই দিও ভাই, অন্য যে দোয়া করে আল্লাহ আবার নিজেরও দান করে তো, আর না ভাই দিয়ে আল্লাহ এটা আল্লাহ হয়ে দিও দুশ্মন আল্লাহ দোয়া করিবেন, আল্লাহ দিবেন বারবার দিও।